হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি কোচবিহারের সেই বিখ্যাত রাসমেলাতে। তো আমি প্রথমেই চলে এসেছি কোচবিহার মদনমোহন বাড়িতে, যেখানে শ্রীকৃষ্ণের মন্দির রয়েছে এবং এখান থেকেই আমরা আমাদের রাসমেলার যাত্রাটা শুরু করব। তো আমরা প্রথমে একটু এই মদনমোহন বাড়িটা একটু ঘুরে নিই, তারপর আমরা রাসমেলায় যাব। তো চলো মদনমোহন বাড়িটা একটু ঘুরে দেখা যাক। তো এই হচ্ছে মদনমোহন বাড়ির শ্রীকৃষ্ণের মন্দির। তো এই মন্দিরে কিন্তু শুধুমাত্র যে রাসমেলা উপলক্ষে তা নয়, সারা বছরই কিন্তু দর্শনার্থীদের প্রচুর পরিমাণ ভিড় থাকে। তো এখন একটু রাসমেলা উপলক্ষে ভিড়ের পরিমাণটা একটু বেশি। তো তোমরা দেখতেই পারছো, দেখো চারিদিকে কত দর্শনার্থী, কত লোকের আগমন। তো আমি এখানে যা দেখলাম যে মদনমোহন বাড়িটা কিন্তু চারিদিক খুব পরিষ্কার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো এগুলো হচ্ছে বিভিন্ন প্রণামী বাক্স, যে যার সাধ্যমতো কিন্তু এখানে প্রণামী দান করে যায়। তো এখানে আমিও আমার সাধ্যমতো কিছু প্রণামী আমি দান করলাম। তো এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী রাসচক্র। তো আমি চলে এসেছি এই রাসচক্রটাকে ঘোরাবার জন্য। রাসমেলায় এসে মদনমোহন বাড়ির এই রাসচক্রটা যদি না ঘোরানো হয় তাহলে রাসমেলায় আসার যে আনন্দটা সেটাই কিন্তু মনে হয় না। তো এটা বাঁদিক থেকে ডান দিকে ঘোরাতে হয়, আমাকে পেছনের কাকুটা বললেন। তো ঘোরাতে হয় তিনবার। তো এখানে তিনবার আমি ঘোরাচ্ছিলাম। তো এখানে চারটে স্টিক রয়েছে ধরবার জন্য। তো এখানে কিন্তু দেখো সবাই মিলে কিন্তু তিনবার করেই ঘোরাচ্ছে। তো এই মদনমোহন বাড়িতে কিন্তু যে শুধুমাত্র শ্রীকৃষ্ণেরই মন্দির রয়েছে বা মূর্তি রয়েছে তা নয়, এখানে কিন্তু অন্যান্য ঠাকুরেরও মূর্তি রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তবে এখানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু শ্রীকৃষ্ণেরই বিভিন্ন মূর্তি বা মন্দির রয়েছে। তো দেখো এখানে সুন্দরভাবে প্যান্ডেল খাটিয়ে বিভিন্ন ঠাকুরের মন্দির তৈরি করা হয়েছে। আরও অনেক আছে চারিদিকে, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর মন্দির তৈরি করেছে। তো দেখো এখানে বিভিন্ন ঠাকুরের মূর্তি, এখানেও একটা মন্দির রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। তো চলো সামনে একটা প্রদর্শনী রয়েছে, আমরা সেখানে যাই। তো দেখো আমরা প্রদর্শনীতে চলে এসেছি। দেখো প্রদর্শনীটা কিন্তু খুবই সুন্দর। এখানে বিভিন্ন ছবি এবং কোচবিহার বা কোচবিহারের আশেপাশের ছেলে মেয়ে বা স্টুডেন্টদের বানানো কিন্তু তাদের নিজের দক্ষতা দিয়ে বানানো বিভিন্ন জিনিস এখানে রয়েছে। বিভিন্ন ছবি, বিভিন্ন হাতের কাজ। দেখো খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু তারা বানিয়ে এখানে প্রদর্শনীর জন্য দিয়ে রেখেছে। দেখো এখানে দেখলাম কিন্তু বিরাট কোহলির একটা ছবি দেখা গেল, এটা দেখে খুবই ভালো লাগলো। তো এখানে কিন্তু বিভিন্ন জিনিস রয়েছে, দেখো বিভিন্ন আর্ট রয়েছে, বিভিন্ন মন্দির। দেখো দুর্গা ঠাকুরের মূর্তি রয়েছে, কালী ঠাকুরের মূর্তি রয়েছে। এছাড়াও বিভিন্ন দেখো কোচবিহার মদনমোহন বাড়িও তৈরি করেছে একজন। তো দেখো এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু জিনিস রয়েছে। দেখো এখানে একটা মন্দির রয়েছে, এই দেখো আরেকটা মন্দির, এটা কি মন্দির এখানে লেখা রয়েছে চন্দ্রোদয় মন্দির। খুব সুন্দর কিন্তু বানিয়েছে, অতি সুন্দর তাদের হাতের কাজ। দেখো বিভিন্ন, দেখো এখানে রাধাকৃষ্ণের কি সুন্দর মূর্তি বানিয়েছে। দেখো আবার প্যারিসের আইফেল টাওয়ার বানিয়েছে এখানে। রাসচক্রটাও কিন্তু বানিয়েছে এখানে, যে রাসচক্রটা আমরা একটু আগেই ঘুরিয়ে এলাম। দেখো কি ছোটোর থেকে বড় বিভিন্ন জিনিস এবং খুব নিখুঁতভাবে তৈরি করা। তাদের হাতের কাজের প্রশংসা না করলেই নয়, খুব সুন্দর তাদের হাতের কাজ। দেখো ছবিগুলো যে এঁকেছে, খুব সুনিপুণভাবে ছবি এঁকেছে। দেখো কি বলেছে, গাছের ডালের তৈরি এটা, খুব সুন্দর, মানে খুবই সুন্দর আর কি প্রদর্শনীটা। তো মদনমোহন বাড়ি থেকে যখন বেরোচ্ছিলাম তখন একটা কাকু এবং কাকিমা বলল তাদের ছবি তুলে দিতে, যে তারা ঘুরতে এসছে এটার প্রমাণ তারা নিয়ে যাবে। তো তাদেরকে একটা ছবি তুলে দিলাম। তো এখন আমরা মদনমোহন বাড়ি থেকে বেরিয়ে যে রাস মেলার অর্থাৎ দোকানপাট যেখানে রয়েছে সেখানে কিন্তু আমরা চলে আসলাম। তো দেখো দোকানগুলো খুলেছে, অনেক দোকান এখনও খোলেনি। তো চলো সামনে এগিয়ে যাই। তো ফ্রেন্ডস দেখো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর পরিবেশ, এখন থেকেই মোটামুটি ভিড় শুরু হয়ে গেছে। তো এখান থেকে ডান দিকে একটা রাস্তা গিয়েছে এবং বাঁ দিকে একটা রাস্তা গিয়েছে এবং সোজা গিয়েছে। এই তিনটে রাস্তার মধ্যেই কিন্তু দোকানপাটের প্রচুর ভিড় এবং মানুষজনের ভিড় কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। এই হচ্ছে সেই কোচবিহার রাসমেলার সেই নাগরদোলনা। তো এগুলোকে রাত্রেবেলা আরও বেশি ভালো লাগে যখন লাইট জ্বলে ওঠে। তো অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে একটু খিদে পেয়ে গেল। তো এখানে অনেক ফুচকার দোকান রয়েছে, তাই ভাবলাম আমি একটু ফুচকা খেয়ে নিই। তো একটা কাকুর দোকানে আসলাম, কাকুটা ফুচকা মাখছে, তারপরে আমরা ফুচকাটা খাবো। তো বললাম আবার বেশি ঝাল না দিতে। তো যাই বলো, কোচবিহারের রাসমেলার ফুচকাটা কিন্তু খেয়ে দারুণ লাগলো। তো মেলার মধ্যে বানারসি পানের দোকান ছিল। তো এই বানারসি পানের দোকান থেকে ভাবলাম একটা পান খেয়ে নিই। তো আমি এখানে খেলাম হলো বেনারসি কুলফি পান। তো উনি বানাচ্ছেন, দেখো পানের মধ্যে কি কি জিনিস দিয়েছে আমি সবগুলো চিনি না, অনেক জিনিস। এবং পানগুলোর সাইজগুলোও কিন্তু অনেক বড় বড় হয়। তো দেখো পানগুলো যে সাজিয়ে রেখেছে দেখেই কিন্তু ভালো লাগছে। তো এখানে বিভিন্ন জিনিস অ্যাড করছে পানের মধ্যে। দেখো অনেক জিনিস কিন্তু দিয়ে দিয়েছে। তো খুবই সুন্দর কোচবিহার রাসমেলায় বিভিন্ন ইউনিক জিনিস পাওয়া যায়। তো পানটা তৈরি হয়ে গেছে, দেখি এবার খেয়ে কেমন। পানটা এতই বড় ছিল মুখে ঢুকছিল না।